কোন হোটেলে ছিলাম, কত খরচ পড়েছিল, কয়দিন থেকেছিলাম, আমাদের সাথে কি কি ইনক্লুডেড ছিল, সব বৃত্তান্ত বলে দিব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা ছিল হোটেলের এন্ট্রান্স। আপনি এটাতে ঢুকলেই দেখতে পারবেন চারপাশে অনেক ফুলের গাছ আছে, যেটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। I soothing ছিল আমার কাছে। এটা ছিল তাদের রিসিপশনের জায়গা। এখানে আমরা চেক ইনের জন্য ওয়েট করছিলাম। এরপর আমাদেরকে একটা welcome drink দেওয়া হলো। এরপর আমরা আমাদের চেক ইন হয়ে গেলে হোটেল রুমের জন্য উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। এখানে কমপ্লিমেন্টারি হিসেবে চা, coffee, black tea, green tea, চিরক্যাল সব কিছু দেওয়া ছিল। মিনি একটা ফ্রিজও ছিল। এরপর আমি আপনাদেরকে দেখাই, এটা ছিল আমাদের বেডরুম। এই হোটেলে সবথেকে পছন্দের জিনিস ছিল আমার একদম বিচের কাছেই ছিল আর অনেক নিরিবিলি ছিল, যেটা আমার অনেক অনেক বেশি পছন্দ। আর এটা পুল ছিল, পুল থেকে আপনি ইজিলি সি ভিউটা দেখতে পারবেন। আমরা সন্ধ্যায় একটু বের হয়েছিলাম, সূর্য যখন ডুবে যাচ্ছিল তখন দেখতে গিয়েছিলাম। এরপর আমরা কক্সবাজার মার্কেটে গিয়েছিলাম ঝিনুকের মালা এগুলো দেখতে। এরপরে আমরা ফিশ ট্রাই করেছিলাম। এই ফিশটা আমরা খেয়েছিলাম বারবিকিউ করে, কোরাল বারবিকিউ করেছিলাম, স্কুইড খেয়েছিলাম। এরপর আমাদের পরের দিনের ভিডিও, এটা ছিল আমাদের বুফে ব্রেকফাস্ট, যেটা খাবার অনেক বেশি পছন্দ হয়েছিল আমার কাছে। 3 দিন আমরা অনেক আরামায়েশে করে খেয়েছিলাম। আর এটা ছিল dessert corner. I love any kind of dessert. আমাকে যে ধরনের ডেজার্ট দেওয়াই হোক না কেন আমি খুব মজা করে খেতে পারবো। এরপর আমরা কিছুক্ষণ সুইমিং করেছিলাম, তারপর ফটোশ্যুটের জন্য বিচে গিয়েছিলাম। আমি ছোট ছোট ভিডিও শেয়ার করছি। এরপরে আমরা ম্যাজদান ডাইনে গিয়েছিলাম, খুব রিনাউন্ড একটা ফেস ব্লগারের ভিডিও দেখে গিয়েছিলাম, কিন্তু খুবই হতাশ আমি, তাদের খাবার একেবারেই আমার কাছে পছন্দ হয়নি। সবার টেস্ট বাড একই রকম না, তো আমার কাছে এটা ভালো লাগে না, যার জন্য আমি এটা বলে দিলাম। আর এটা ছিল আমাদের শ্যুটের একটা ভিডিও। এটার ভিডিও আপনারা অনেকেই দেখে ফেলেছেন এবং অনেক অনেক বেশি পছন্দ করেছেন। এটা আমার খুবই পছন্দনীয় ছিল। আর আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে, এই ছোট্ট একটা ভিডিও আমি করতে পেরেছিলাম, আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল। এরপরে আমি আপনাদেরকে বলি, এটা ছিল পুরো হোটেলের রাতের একটা ভিউ, যেটা আমার কাছে অনেক বেশি পছন্দনীয় হয়েছে। আর এই হোটেলের সবথেকে বেস্ট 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 প্লেস হচ্ছে আপনি রুফটপে গেলে যখন এই ভিউটা দেখতে পারবেন। রুফটপ থেকে আপনি এই ভিউটা অনেক বেশি বেশি সুন্দরভাবে দেখতে পারবেন। আর আমার কাছে এই হোটেলটার একটা জিনিস সব থেকে বেশি ভালো লেগেছে, সেটা ছিল হচ্ছে একদম বিচের পাশে। বিচের পাশে হওয়াতে আমি যখন খুশি ইচ্ছা আমি বিচে যেতে পেরেছি, ঘুরতে পেরেছি, হাঁটতে পেরেছি। আমার এটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর আমার রিকোয়ারমেন্টে এটাই ছিল, যার জন্য আমি এই হোটেলটা চুজ করেছিলাম। আর এদের রুফটপে আপনি রাত 11টা পর্যন্ত বারবিকিউ হবে, আপনি আপনার ইচ্ছা মতো এখানে খাবার অর্ডার প্লেস করে খেতেও পারবেন। তারা আপনাদেরকে এসে প্রতিটা খাবার অনেক বেশি মজার, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। তারা আপনাদেরকে সব দিক থেকে হেল্প করবে। এবার আসি ভাড়া সম্পর্কে। আমরা এখানে 4 দিন 3 রাত থেকেছিলাম। আমাদের টোটাল কস্ট পড়েছিল 21,000 সামথিং। আর আমাদের কিছু রুম সার্ভিস ছিল, সেটা বাদে আমি আপনাদেরকে ভাড়া বলেছি। If you enjoy the video, let me know in the comment box. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন।